আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের upper primary যে টেট হবে, সেই টেটের মেন exam, সেই মেন exam এর যে সিলেবাস, সেই সিলেবাসের মাদারিকুত তানজিল ও হাকাইকুত তাবিল গ্রন্থের যে আবুল বারকাত আন নাসাফির লেখা যেটা ব্যাখ্যা, সেই ব্যাখ্যা অর্থাৎ সূরা মুনাফিকুন, সূরা মুনাফিকুনের তিন নম্বর আয়াতের ব্যাখ্যা নিয়ে আলোকপাত করব। তিন নম্বর আয়াতে আমরা যাব, জালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিয়া আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন, এই আয়াতের আমরা ব্যাখ্যা করব। জালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিয়া আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। হ্যাঁ, তো এখানে এর অর্থ হচ্ছে যে এটা এজন্য যে তারা ঈমান আনার পর কুফরি করেছে, ফলে তাদের হৃদয়ে মোহর করে দেওয়া হয়েছে, পরিণামে তারা বোধ শক্তি হারিয়ে ফেলেছে। এই যে আয়াত, এই আয়াতের পরিপ্রেক্ষিতে যে ব্যাখ্যা সেটা আমরা আলোকপাত করব, ঠিক আছে? তো বিসমিল্লাহির রহমানির রহিম। জালিকা এটা ইশার ইশারাতুন ইলা কৌলিহিম ইলা কৌলিহি শাআমা কানু ইয়া আমালুন। জালিকা অর্থাৎ ওটা, ইশারাতুন এখানে ইসমে ইশারা, জালিকা এটা হচ্ছে জালিকা ইসমে ইশারা, ঠিক আছে? তো ইশারাতুন ইঙ্গিত করছে, জালিকা সাধারণত এটা ইসমে ইশারা সাধারণত তিন প্রকার, আমরা অনেকে জানি দুই প্রকার, কিন্তু না, তিন প্রকার। ইসমে ইশারাতুল লিল করিব, ইসমে ইশারাতুল লিল মুতাওয়াসসিত, ইসমে ইশারাতুল লিল বাঈদ, অর্থাৎ নিকটবর্তী, মধ্যম এবং দূরবর্তী। এই জালিকাটা কিন্তু দূরবর্তী, ঠিক আছে? ইশারা অর্থাৎ ইঙ্গিত করছে, ইশারা মানে ইঙ্গিত করা, আর ইলা দিকে, আর কৌ কৌলুন সেটা হবে কৌলিহি, কৌল মানে বক্তব্য, সা তারা যা করে, সা মানে নিকৃষ্টতম কর্ম, মা কানু ইয়ামালুন তারা যা করে তা অতি নিকৃষ্টতম, ঠিক আছে? হুম, তাহলে এখানে আমরা এটা এভাবে বলতে পারি যে ওটা অর্থাৎ জালিকা শব্দটা ইঙ্গিত করছে আল্লাহর এই কথা বা আয়াতের দিকে, সা মা কানু ইয়ামালুন। আয়ুন অর্থাৎ এখানে আয়ুন মানে হয়ে যাবে অর্থাৎ জালিকাল কৌল, ওই কথাটা, আর শাহিদ সাক্ষ্য বহন করে, শাহিদুন মানে সাক্ষ্য দেওয়া, সাক্ষ্য বহন করে আলাইহিম তাদের বিরুদ্ধে, বিয়ান্নাহুম কেননা আসওয়ান নাস আমালান, আসওয়ান নাস তারা নিকৃষ্টতম মানুষ, আসওয়ান নাস মানে নিকৃষ্টতম মানুষ, আর আমালান মানে হচ্ছে কর্মপরায়ণ, ঠিক আছে? তাহলে এটা আমরা মানে এভাবে করতে পারি যে অর্থাৎ এই কথাটা তাদের বিরুদ্ধে সাক্ষ্য বহন করে যে তারা মানুষদের মধ্যে নিকৃষ্টতম নিকৃষ্টতম কর্মপরায়ণ। আয়ু জালিকাল কাউলু শাহিদু আলাইহিম আলাইহিম বিআন্নাহুম আসওয়ান নাসি আমালান, অর্থাৎ এই কথাটা তাদের বিরুদ্ধে সাক্ষ্য বহন করে যে তারা মানুষদের মধ্যে নিকৃষ্টতম কর্মপরায়ণ।
বিআন্নাহুম সাবাবিন আন্নাহুম, কেননা কারণটা কি না তো আমানু সুম্মা কাফারু, আমানু মানে তারা ঈমান আনে, সুম্মা কাফারু তারপর তারা কুফরি করে। তাহলে কেননা তারা ঈমান এনেছে তারপর কুফরি করেছে। আও অথবা ইলা মা উসিফা মিন হালিহিম ফিন নিফাকি ওয়াল কিযবি ওয়াল ইস্তিজনানি বিল ঈমান। আও অথবা ইলা মানে দিকে, মা উসিফা যেটা বর্ণিত হয়েছে, মিন হালিহিম তাদের অবস্থা সম্পর্কে, ফিন নিফাক তাদের দ্বিচারিতা, নিফাক মানে হচ্ছে এখানে কুফরি করা এক কথায়, তো দ্বিচারিতা, কিসবুন মানে মিথ্যা, ঠিক আছে। তো ওয়াল কিসব মিথ্যা, ওয়াল ইস্তিজনানি, ওয়াল ইস্তিজনানি মানে হবে তামাশা, কি বিল ঈমান, ঈমানের বিরুদ্ধে, হ্যাঁ ঈমানের বিপক্ষে, ঠিক আছে। তাহলে কি হবে, তাহলে এটার মানে আমরা এইভাবে করব যে আও অথবা মা ওসিফা মিন হালিহিম ফিন নিফাকি ওয়াল কিযবি ওয়াল ইস্তিজা বিল ঈমান ওয়াল ইস্তিজনানি বিল ঈমান, তো অথবা তাদের দ্বিচারিতা, মিথ্যাচারিতা এবং ঈমানের সঙ্গে তামাশা যেসব গুণ ইতিমধ্যেই বর্ণিত হয়েছে। আয়ুন জালিকা কুল্লুহুম বিসাবাবিন আন্নাহুম আমানু আয়ু নাতাকু বিকালিমাতিস শাহাদাতি ফাআলু কামা ইয়াফআলু মান ইয়াদখুল মান ইয়াদখুলু দাখালা ইয়াদখুলু মান ইয়াদখুলু ফিল ইসলামে সুম্মা কাফারু সুম্মা যাহারা কুফরুহুম বাদা যালিকা বিকাউলিহিম। তাহলে এখান থেকে আমরা যাব আয়ু অর্থাৎ জালিকা কুল্লুহুম বিসাবাবিন, অর্থাৎ এসব যে গুণাবলী, আন্নাহুম কেননা আমানু তারা ঈমান এনেছে, আয়ু নাতাকু অথবা তারা বলেছে, কথা বলেছে, হুম বিকালামাতি শাহাদা অর্থাৎ তারা সাক্ষ্য দিয়ে ইমানের কথা বলেছে, হুম আমানু আয়ু নাতাকু বিকালামাতি শাহাদা, তো তারা কালামাতি শাহাদাতি, হ্যাঁ তো তারা কি করেছে না তো সাক্ষ্য দিয়ে ইমানের কথা প্রকাশ করেছে। ওয়াফালু তারা তাই করেছে, কামা ইয়াফ আলু যেমনভাবে করে, মাই ইউদ মাই ইয়াদখুলু ফিল ইসলামে অর্থাৎ ইসলামে প্রবেশকারী ব্যক্তি যেমনভাবে করে, অর্থাৎ একজন মুসলিম অর্থাৎ ইসলামে প্রবেশকারী ব্যক্তি যা করে তারা তাই করেছে। সুম্মা অতঃপর কি করেছে, সুম্মা কাফারু অতঃপর তারা কুফরি করেছে, সুম্মা যাহারা কুফরুহুম, সুম্মা যাহারা কুফরুহুম অতঃপর তাদের যাহারা মানে প্রকাশ প্রকাশ পেয়েছে কি কুফরুহুম তাদের কুফরি অর্থাৎ তাদের দ্বিচারিতা, তাদের কুফরি অর্থাৎ পেছনে কথা বলা ইত্যাদি ইত্যাদি কুফরি কুফরি করা, হুম মুনাফিকি তাদের প্রকাশ পেয়েছে। বাদা দালিকা বিকাউলিহিম তাদের এই কথা তাদের ওই কথার পর যে ইনকানা মা ইয়াকুলুহু মুহাম্মাদুন হাক্কান, হ্যাঁ এনকা ইনকানা মা ইয়াকুলুহু মুহাম্মাদুন হাক্কান ফানাহনু হুমায়রুন, হ্যাঁ ফানাহনু হামিরুন, এখানে হুমায়রুন হামিরুন দিয়েছে। হ্যাঁ, তাহলে কি হলো যে তারা যখন, হ্যাঁ অতঃপর তাদের কি হয়েছে, কুফরি করেছে এবং তাদের কুফরি প্রকাশ পেয়েছে তাদেরই কথায়, তাই না? হ্যাঁ, বা জালিকা বিকাউলিহিম, তাদের এই কথা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনকানা মা ইয়াকুলু মুহাম্মদ হাক্কান, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলে থাকেন, ফানাহনু হামিরুন, তাহলে আমরা কি না তো গাধা। তাহলে তাদেরই কথায় তাদের সে কুফরি প্রকাশ পেয়ে যাচ্ছে, তাহলে আমরা গাধা ইত্যাদি ওনাহু ইত্যাদি। হুম, তারা বলছে জালিকা আও নাতাকু বিল ঈমান ইনদাল মুমিনিন সুম্মা নাতাকু বিল কুফরি ইনদা শায়াতিনহিম। খুব ভালো কথা, কি বললো যে আও নাতাকু বিল ঈমান, অথবা তারা কি করে ঈমানের কথা বলে ইনদাল মুমিনিন, অর্থাৎ মুমিনদের নিকট। তাহলে তারা মুমিনদের নিকট ঈমানের কথা বলে, সুম্মা নাতাকু, তারপর তারা বিল কুফরি ইনদা শায়াতিনহিম, ইন্দা শায়াতিনহিম, তো তারা সেই শয়তানদের অনুচরদের নিকট কি করে ইস্তেহজা ও বিল ইসলাম, ইসলামের বিরুদ্ধে বিদ্রুপ করে। হুম, ইস্তেহজা মানে বিদ্রুপ করা, বিল ইসলাম, তাহলে ইসলামের বিষয়ে বিদ্রুপ করে অর্থাৎ কুফরি করে। এই যে সুম্মা নাতাকু সুম্মা নাতাকু বিল কুফরি ইনদা শায়াতিনহিম ইস্তেহজা ও বিল ইসলাম, তাহলে ইসলামের বিরুদ্ধে বিদ্রুপ করে শয়তানদের অনুচর অনুচরদের নিকট কুফরি করে। কাকাউলিহি, তাদেরই কথা, হুম কাকাউলিহি, তো যেমনটা আল্লাহ বলেন, অর্থাৎ এ বিষয়ে কোরআনের অন্য আয়াতে বলা হয়েছে যে ইজা লাকাউল্লাযিনা আমানু ক্বালু আমান্না, তাই না? তাহলে তারা কি বললো যে ইজা লাকাউল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন তারা ইমানদারদের নিকট সাক্ষাৎ করে তখন তারা বলে আমরা ইমান এনেছি। হুম, এ বিষয়ে তাহলে কোরআনের অন্য আয়াতে বর্ণিত হয়েছে যে যখন তারা সাক্ষাৎ করে, ওই যা যখন লাকাও সাক্ষাৎ করে আল্লাযী আল্লাযিনা আমানু, যারা ইমান এনেছে তাদের নিকট, হ্যাঁ অর্থাৎ বিশ্বাসীদের নিকট, হুম তখন তারা বলে কলু, হুম সেই বিশ্বাসীদের তারা বলে কলু, তারা বলে আমান্না, আমরা বিশ্বাস স্থাপন করেছি। আল আয়াত, এটাই হচ্ছে ফাতুবিয়া আলা কুলুবিহিম, ফাতুবিয়া আলা কুলুবিহিম। তো কি হলো, তুবিয়া মানে মরঙ্কন করা হয়েছে, আলা কুলুবিহিম তাদের হৃদয়ে, অতঃপর তাদের হৃদয়ে মোহর মারা হয়েছে। ফাখতমা কি হয়েছে, ফাখুতিমা আলাইহা, খতমা না খুতিমা হবে এখানে, ফাখুতিমা আলাইহা হাত্তা লা ইয়াদখুলুহা হা আল ঈমানা জাযাউন আলা নিফাকিহিম। তাহলে সিলমোহর মারা হয়েছে, অর্থাৎ খতম করা হয়েছে, মোহরাঙ্কন করা হয়েছে হুম তাদের উপর, অর্থাৎ তার মধ্যে মোহরাঙ্কন করা হয়েছে যাতে ইমানের বাণী প্রবেশ না করে। হুম ফাখুতিমা আলাইহা, যার উপর মোহরাঙ্কন করা হয়েছে, হাত্তা যাতে লা ইয়াদখুলুহাল বিল আল ইমান, যাতে ইমানে প্রবেশ না করে। আর সেটা হলো জাজাউন মানে প্রতিফল কি আলা নিফাকিহিম, তাদের সেই মুনাফিকির জন্য, তাদের দ্বিচারিতার কারণে, অর্থাৎ সেই তাদের মুনাফিকের প্রতিফল এটা। ফাহুম লা ইয়াফকাহুন, অতঃপর তারা হৃদয়ঙ্গম করতে পারে না। হুম ফাহুম লা ইয়াফকাহুন, তারা হৃদয়ঙ্গম করতে পারে না। লা ইয়াতা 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 ইয়াতাদাব্বারুনা, হুম তো লা ইয়াতাদাব্বারুনা আও লা ইয়ারিফুনা সিহতাল ঈমান, তাহলে তারা হৃদয়ঙ্গম করতে পারে না, ঠিক আছে। অর্থাৎ ফাহুম লা ইয়াফকাহুন, তারা হৃদয়ঙ্গম করতে পারে না। লা ইয়াতাদাব্বারুনা, এবং তারা চিন্তা ভাবনা করে না। আ অথবা লা ইয়ারিফুনা সিহতাল ঈমান, অথবা তারা সঠিক বিশ্বাসকে চিহ্নিত করতে পারে না। সিহতাল ঈমান, সিহতা মানে সঠিক, আর ঈমান ঈমানের, অর্থাৎ সঠিক ঈমানকে চিহ্নিত করতে পারে না, ঠিক আছে। তাহলে আমরা আজ তিন নাম্বার আয়াত, সূরা মুনাফিকুনের তিন নাম্বার আয়াতটি আমরা পাঠ করলাম ব্যাখ্যা সহ। বলা ও লেখার মধ্যে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।